কিছুদিন আগে আমাকে একজন মেসেজ করেছিলে যে সে আমাকে এখন আর কল বা মেসেজ করছে না, কিন্তু সে কিছুদিন আগে পর্যন্ত আমার প্রতি পাগল ছিল, আমাকে ভীষণ পরিমাণ ভালোবাসতো। হঠাৎ করে সে আমাকে ইগনোর করা শুরু করেছে। এটা কেন হচ্ছে আর কি করলে সে আমাকে আবার ভালোবাসবে, আবার সম্পর্কে ব্যাক করবে, আবার সে আমাকে কল বা মেসেজ করা শুরু করবে? তো আজকে বেসিক্যালি আমি তোমাদেরকে এটা বলবো না যে কি করলে সে তোমাকে কল বা মেসেজ করবে। আজকে আমি এটা বলবো যে এই রকম সিচুয়েশানে যারা যারা রয়েছে যে ভালোবাসার মানুষ তোমাদেরকে হঠাৎ করে ইগনোর করা শুরু করেছে, কল বা মেসেজ করা বন্ধ করে দিয়েছে, কি কি না করলে সে আবার তোমাদের কাছে ফিরে আসবে, কি কি কাজ করা বন্ধ করে দিলে সে তোমাদের কাছে আবার ফিরে আসবে, আমি এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং, লাস্টের দুটো পয়েন্ট মিস করবে না, কারণ ওই দুটো পয়েন্টে আমি এমন কিছু টিপস বলতে চলেছি যেখানে কিন্তু তোমাদের অনেকটা হেল্প হতে পারে। তো ভিডিওটা শুরু করছি। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি যে আমার মা ভীষণ অসুস্থ, তাই জন্য ভিডিও আমি রেগুলার দিতে পারছি না। তার ব্রেন স্ট্রোক হওয়ার কারণে আমি সারাক্ষণ হসপিটালেই পড়ে রয়েছি, কারণ সেখানে না থাকলে আমার মাকে সুস্থ করতে পারবো না। তাই প্লিজ তোমরা সবাই দোয়া করো যাতে আমার মা সুস্থ হয়ে যায় আর আমি আবার নতুন করে ভিডিওতে মন দিতে পারি। চলো শুরু করছি মেন ভিডিও। ফার্স্ট পয়েন্ট, যখন দেখবে সম্পর্কতে এইরকম সিচুয়েশান চলে আসে, তখন তোমরা বেসিক্যালি এই কাজটা করো যে সেই মানুষটাকে সব সময় এটার জন্য ফোর্স করতে থাকো যে তুমি আমাকে কেন ফোন করছো না, বা তুমি আমাকে কেন মেসেজ করছো না, বা তুমি আমার সাথে কেন কথা বলছো না, তুমি প্লিজ কথা বলো, প্লিজ আমাকে মেসেজ করো, তোমাকে ছাড়া মরে যাবো, তোমাকে ছাড়া এই করবো, তোমাকে ছাড়া ওই করবো, প্লিজ আমার সাথে কথাটা বলো। এর জন্য তোমরা ফোর্স করতে থাকো, তাকে গুঁতোতে থাকো এক কথায়, যে তোমাকে কথা বলতেই হবে, কেন তুমি বলছো না, বুঝতে পারলে? তো এই কাজটা করা তোমার বন্ধ করতে হবে। তাকে কোনোভাবেই ফোর্স করা চলবে না যে তুমি আমার সাথে কথা বলো, তুমি আমাকে মেসেজ করো বা তুমি আমাকে কল করো। এটার জন্য কোনো সময় তাকে ফোর্স করা চলবে না। সে নিজের ইচ্ছায় করলে করবে, না ইচ্ছা হয় না করবে। তুমি কোনো সময় নিজে থেকে তাকে ফোর্স করতে যাবে না যে তুমি আমার সাথে কথা বলো। এবার তুমি যদি এই ফোর্স করো তাকে, তাহলে কি হতে পারে আমি এটা বলি যে যখন তুমি ফোর্স করবে, তোমার যে দামটা তার কাছে কিন্তু নিচু হতে থাকবে। সে কিন্তু তোমাকে ওই পরিমাণ ভ্যালু আর দেবে না যেটা সে আগে দিত। কারণ যখনই তুমি তাকে ফোর্স করছো তুমি আমার সাথে কেন কথা বলছো না, বা তুমি আমার সাথে কথা না বললে আমি এই করবো সেই করবো ওই করবো, তখন তুমি নিজেকে এটা প্রমাণ করার চেষ্টা করছো যে তুমি ওর জন্য কতটা পাগল, বা ওর যে এন্টিটিটা সেটা তোমার লাইফে কতটা জরুরি।
ওই মানুষটার দাম যে তোমার লাইফে কতটা বেশি সেটা তুমি প্রমাণ করার চেষ্টা করছো। আর এটার ফলে কিন্তু ওই মানুষটার আদতেই যেই দামটা সেটা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে, কারণ এর জন্য দায়ী তুমি, তুমি ওকে বাড়িয়ে মাথায় তুলে নিচ্ছ, যেটার কিন্তু ও ডিজার্ভ করে না। তাই কোনো সময় তুমি তাকে নিজে থেকে জোর করো না যে তুমি আমার সাথে কথা বলো। তার যখন নিজে থেকে ইচ্ছা হবে সে নিজে থেকে কথা বলবে। বুঝতে পারলে? এটা তোমাদেরকে প্রথমেই মাথায় রাখতে হবে আর এই পয়েন্টটাকে লক্ষ্য করতে হবে। সেকেন্ড পয়েন্ট, যখন এই সিচুয়েশনটাতে তোমরা সকলে পড়ো তখন তোমাদের মধ্যে একটাই যে সিচুয়েশান এসে যায় যে তোমরা মেন্টালি ভেঙে পড়ো, এক কথায় মেন্টালি ভেঙে পড়ো যে সেই মানুষটা আমাকে এত ভালোবাসতো, হঠাৎ করে সে আমাকে কেন পাত্তা দেওয়া বন্ধ করে দিল, কেন সেই মানুষটা আমার সাথে কথা বলা বন্ধ করে দিল, কেন সেই মানুষটা আমার কাছে আসা বন্ধ করে দিল। কারণ তুমি ইমোশনালি হোক মেন্টালি হোক তার সাথে অ্যাটাচড হয়ে গেছো, তাকে ভালোবাসতে শুরু করে দিয়েছো, তাকে তোমার সব কিছু দিতে শুরু করে দিয়েছো। এখন সেই মানুষটা সব কিছু পাওয়ার পর থেকে সে তোমাকে ইগনোর করতে শুরু করেছে। এখানে তোমার একটা মেন্টালি ব্রেকডাউন হওয়ার স্বাভাবিক ব্যাপার, কিন্তু এই সময়ে সেইটা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে মেন্টালি নিজেকে স্ট্রং করতে হবে। মেন্টালি কোনোভাবে যাতে তুমি না ভেঙে পড়ো বা ইমোশনালি কোনোভাবে তুমি না ভেঙে পড়ো। তুমি যদি একবার ইমোশনালি ভেঙে পড়ো তাহলে তুমি ফার্স্ট পয়েন্টটা ফলো করতে পারবে না, বুঝতে পারলে? কারণ ওকে তখনই তুমি কল করা বা মেসেজ করা থেকে জোর করবে না যখনই তুমি নিজে মেন্টালি আর নিজে ইমোশনালি স্ট্রং থাকবে যে আমি ওকে ফোন করব না, ওর ইচ্ছা হলে ও করবে, ও ইচ্ছা না হলে করবে না। তখনই পারবে যখন তুমি এটা করতে পারবে যে হ্যাঁ আমি মেন্টালি আর ইমোশনালি স্ট্রং আছি, যে আমার কিছু যাই আসে না ও যদি আমাকে কল বা মেসেজ না করে। ক্লিয়ার? তাই জন্য এটা তোমাদেরকে করতে হবে যে তুমি ইমোশনালি নিজে স্ট্রং থাকো, দেখবে তোমার কোনো প্রবলেম আসছে না। ও যতই মেসেজ না করুক, যতই কল না করুক, তুমি দেখবে নিজে দিব্যি ভালো থাকতে পারছো, তোমার কোনো কষ্ট হচ্ছে না। কিন্তু যদি নিজে ভেঙে পড়ো না, ও কিন্তু আরও হাবি হবে তোমার উপর, তখন কিন্তু তোমার কষ্ট হবে, তোমার ব্যথা হবে, তুমি দম ফেলতে পারবে না, তোমার প্রবলেম আসবে। ও কিন্তু বিন্দাস থাকবে, ওর কিচ্ছু যায় আসবে না, তুমি ফ্যাসাদে পড়ে যাবে। তাই তোমাকে সবসময় মেন্টালি আর ইমোশনালি নিজেকে স্ট্রং রাখতে হবে, শান্ত থাকতে হবে। বোঝা গেল? থার্ড পয়েন্ট, থার্ড পয়েন্ট এটাই যে সম্পর্কে এই সিচুয়েশনটা অনেক ক্ষেত্রে আসতে পারে। হয়তো সেই মানুষটা অন্য কারোর সাথে সময় কাটাচ্ছে, বা এটাও হতে পারে সেই মানুষটা তোমার সাথে কথা বলছে না ঠিক, কিন্তু যখন থেকে সে তোমার সাথে সম্পর্কে এসছে সে নিজেকে অনেকটা ব্যস্ত রাখছে, কারণ সে তোমাদের যে ফিউচারটা সেটাকে ব্রাইট করতে পারে। বুঝতে পারলে আমি কি বললাম? কারণ অনেক সময় সম্পর্কে এমন একটা সিচুয়েশান আসে যে শেষ পর্যন্ত গিয়ে না সম্পর্কটা ভেঙে যায়। কেন ভেঙে যায়? যে সেই মানুষটা যখন কোনোভাবে নিজের পায়ে না দাঁড়াতে পারে, নিজে একটা ভালো স্টেবল পজিশনে না পৌঁছাতে পারে, তখন না সম্পর্কে আর পরিণতিটা হয় না। বুঝতে পারলে তো? তখন মাঝপথে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তাই সে এখন থেকে হয়তো সেই জায়গাটা তৈরি করছে যাতে তোমাদের একটা শুভ পরিণতির দিকে সে নিয়ে যেতে পারে সম্পর্কটাকে। তো তোমাকে এই পজিশনে দাঁড়িয়ে নিজেকে দেখতে হবে যে ওই মানুষটা কি করছে, সম্পর্কে তো আছে, তার সাথে ও কি করছে। এটাকে বলে অবজারভেশন। অবজার্ভ করতে হবে, ঠিক আছে? নিজে বোঝো যে সে আমার সাথে তো কথা বলছে না, কেন বলছে না, কি কারণে বলছে না। এই সময় কিন্তু তুমি কোনো সময় তাকে ডিস্টার্ব করতে যাবে না। এটা বোঝানোর জন্য যে তুমি বোঝার চেষ্টা করছো কল কার সাথে ব্যস্ত আছে, কি করছে না করছে, এটার জন্য না। তুমি নিজে বোঝো যে ও আমাকে তো কল করছে না বা আমার সাথে কথা বলছে না, এই সময়তে ও কি করছে, কি করার চেষ্টা করছে, ঠিক আছে? এবার তোমার সাথে হয়তো কথা বলছে না, সেখানে হয়তো তুমি দেখতে পাচ্ছ সে অনলাইন রয়েছে বা সে হোয়াটসঅ্যাপে অনলাইন রয়েছে, সে কিছু একটা করছে, কিন্তু সে তোমার সাথে কথা বলছে না। এই দুটো সোশ্যাল মিডিয়া ম্যাক্সিমাম মানুষ কি বিনোদনের জন্য ইউজ করে, তাই তো? তো তুমি এটা বোঝার চেষ্টা করো যে সে কি করছে। তাকে কিন্তু বারবার মেসেজ করবে না বা তাকে কল করবে না যে তুমি কি করছো, কার সাথে কথা বলছো, কার সাথে ব্যস্ত আছো, আমার সাথে কেন কথা বলছো না, এইগুলো করবে না। অবজার্ভ করো উইথ নো রিয়াকশান। তাকে কোনো রকম রিয়াকশান দেবে না, সে যাতে বুঝে যায় আর সে নিজে নিজেকে সামলে নেয়, এই রাস্তাটা দেবে না তাকে। তুমি অবজার্ভ করো, বোঝার চেষ্টা করো যে সে আমার সাথে কথা না বলে সে কি করছে, কোথায় ব্যস্ত আছে, নিজে বোঝার চেষ্টা করো। দেখবে তখন তুমি একটা রাস্তা দেখতে পাবে যে সে সত্যিই তোমাদের সম্পর্কটাকে গড়ে তোলার জন্য সে চেষ্টা করছে, নাকি সে অন্য কারোর সাথে সময় কাটাচ্ছে তোমাকে আলাদা রেখে বা তোমাকে ধোঁয়াশার মধ্যে রেখে। বোঝা গেল? লাস্ট পয়েন্ট এটাই যে তার সাথে ডিসকাস করা।
এত কিছু করলে, এত কিছু বোঝার চেষ্টা করলে, তাও ওটা তোমার ভালোবাসার মানুষ, ওর সাথে কথা বলতে হবে, ওকে জিজ্ঞাসা করতে হবে যে তুমি এই যে আমার সাথে আগে এই এইভাবে সময় কাটাতে, এই এইভাবে কথা বলতে, আমাকে এমনভাবে তুমি হ্যাপি রাখতে, আজকের দিনে দাঁড়িয়ে তুমি আমার সাথে সেইভাবে আর কথা বলছো না, সেইভাবে আর আমাকে মেসেজ করছো না। বোঝা গেল কেন করছো না, কি কারণ? তোমার লাইফে অন্য কেউ এসছে, নাকি তুমি কোথাও ব্যস্ত হয়ে গেছো আর তুমি কোনো সাইডে কোনো কাজ করছো? স্পষ্ট জিজ্ঞাসা করো। সম্পর্কটা তোমাদের, ভবিষ্যৎটাও তোমাদের। তুমি যদি সেই মানুষটাকে মন খুলে জিজ্ঞাসাই না করতে পারো তাহলে সম্পর্ক টিকবে না, ঠিক আছে? সে ফাঁকা জায়গা পেলেই কিন্তু অন্য কাউকে ঢুকিয়ে নেবে। তাই তোমার এটা জিজ্ঞাসা করতে হবে যে কি ব্যাপার, কি জন্য তুমি আমার সাথে এটা করছো। কোনো সময় এখানে কান্নাকাটি না, কোনো সময় ঝগড়াঝাটি না, কোনো জায়গায় অশান্তি না, নর্মালি একদম শান্তভাবে জিজ্ঞাসা করো যে কি ব্যাপার, কি জন্য তুমি আমার সাথে এটা করছো। দেখবে রাস্তা বেরিয়ে যাবে। সে যদি অন্য কারোর সাথে সম্পর্কে গিয়ে থাকে সেটাও সে বলে দেবে, যদি সে অন্য কারোর সাথে সম্পর্কে না গিয়ে থাকে সেটাও সে বলে দেবে, ঠিক আছে? তুমি নিজে বুঝতে পেরে যাবে, তার কথাতেই তুমি বুঝতে পেরে যাবে, ঠিক আছে? এই কটা পয়েন্ট আমি তোমাদেরকে বললাম, পয়েন্টগুলো ফলো করো, বোঝার চেষ্টা করো, তারপর অ্যাপ্লাই করো, দেখবে কাজ হবে, ঠিক আছে? আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এটা ভীষণ জরুরি আমার জন্য, কারণ এই সিচুয়েশানে আমার মোটিভেশন ভীষণ দরকার। টাটা।